বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Shapoorji Pallonji, one of the best company in the Saudi Arabia. Shapoorji Pallonji খুবই ভালো একটা কোম্পানি সৌদি আরবের মধ্যে। আজকে স্পেশাল একটা দিন, Shapoorji Pallonji কোম্পানির ভিসা পাইলাম আলহামদুলিল্লাহ। আমাদের শাহিন মিয়া ভাইয়ের ভিসা পাইলাম। এই গ্রুপের প্রথম ভিসা পাইছি Shapoorji Pallonji কোম্পানির। আর আপনাদেরকে আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে Shapoorji Pallonji কোম্পানির ভিসা। আমাদের শাহিন ভাইয়ের লেবার ক্যাটাগরিতে ভিসা হয়েছে। শাহিন ভাইয়ের জন্য অভিনন্দন এবং ভালোবাসা আমার পক্ষ থেকে, কেননা শাহিন ভাই আমার ভিডিও দেখে আসছিলেন, হঠাৎ করে একদিন সরাসরি অফিসে চলে আসেন। উনার বয়সটা একটু বেশি ছিল, হাইয়েস্ট ছিল শাহিন ভাইয়ের 42। উনি মূলত অনেকদিন থেকেই আমার সাথে আছেন শাহিন ভাই, মোটামুটি বলতে গেলে অলমোস্ট 4 থেকে 5 মাস আমার সাথে আলো একটা কোম্পানির ভিসাতে যাওয়ার জন্য শাহিন ভাই ট্রাই করছিলেন। আমিও চেষ্টা করছিলাম শাহিন ভাইকে আসলে একটা ভালো একটা কোম্পানিতে দেওয়ার জন্য, সেটিং করার জন্য, কেননা শাহিন ভাইয়ের এজটা ছিল বেশি, অনেক বেশি, মোটামুটি 42 প্লাস ছিল শাহিন ভাইয়ের বয়স। সেজন্য শাহিন ভাই যখন আমার কাছে প্রথম আসছিল, তখন মূলত শাহিন ভাই আসছিল আলরাজি কোম্পানির জন্য জমা দিতে। আর আলরাজি কোম্পানিতে তখন মোটামুটি আপনার 44 পর্যন্ত লোক হায়ার করছিল, কিন্তু কোনো একটা কারণবশত আলরাজি কোম্পানির ভিসাগুলো ইস্যু হয় নাই। মূলত সাপ্লাই কোম্পানির নামে ভিসা ইস্যু করছিল। আর যেহেতু এটা ফুশিংয়ের একটা কাজ ছিল, অবশ্যই রিস্ক ছিল সেখানে, যেহেতু ফুশিংয়ে যে কাজগুলো হয়ে থাকে সেগুলো যদি সাপ্লাই কোম্পানির নামে ভিসা ইস্যু হয় কোনোভাবে, তাহলে কিন্তু আপনি কমপ্লিটলি শেষ ভাই, 100% সাপ্লাইতে পড়বে, যেহেতু ওটা কোনো ধরনের ডেলিগেশন হয় নাই। সে জিনিসটা আসলে যখন আমি দেখতে পাইলাম এই ভিসাগুলো সাপ্লাই কোম্পানি নামে হচ্ছে, আমি তখন বইগুলো উঠিয়ে নিয়ে আসি। উঠিয়ে এনে তখন এই Shapoorji Pallonji কোম্পানির ডেলিগেটটা চলতেছিল। আমি সাথে সাথে Shapoorji Pallonji কোম্পানিতে কয়েকটা বই কনভার্ট করে দেই, যেগুলো হাইয়েস্ট ছিল। মোটামুটি আমার কাছে দুইটা পাসপোর্ট ছিল হাইয়েস্ট, সেই পাসপোর্টগুলো আসলে Shapoorji Pallonji কোম্পানিতে দিয়ে দেই। আর আমি Shapoorji Pallonji কোম্পানিতে তেমন বেশি লোক ইন্টারভিউ করাই নাই, মাত্র তিনজন ভাইকে ইন্টারভিউ করাইছিলাম। ওখান থেকে আমার দুইজন ভাই পাশ করে। আর সে তার মধ্যেই শাহিন ভাই একজন লেবার ক্যাটাগরিতে, আরেকজন অপারেটর পদে, এক্সিকিউটর অপারেটর পদে পাশ করেন। আর শাহিন ভাইয়ের আজকে ভিসা পাইলাম। আর শাহিন ভাই, thank you so much আপনাকে। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, কেননা আপনি যে পরিমাণ সময় দিয়েছেন আমার পেছনে, আর আমিও চেষ্টা করছি আপনার জন্য ভালো কোম্পানিতে সেটিং করার জন্য। যে আমি এটা বিলিভ করতাম যে শাহিন ভাই যদি আমার মাধ্যমে কাজ করে তাহলে অবশ্যই প্রতারিত হবে না, আর আমি যদি শাহিন ভাইকে কোনোভাবে ছেড়ে দেই তাহলে শাহিন ভাই প্রতারণা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, কেননা ওনার বয়সটা ছিল অনেক বেশি, যেহেতু ওনার কোনো স্কিল ছিল না, কোনো কাজের অভিজ্ঞতা ছিল না। সেক্ষেত্রে শাহিন ভাই আমার এখান থেকে যদি চলে যেত পাসপোর্ট নিয়ে গিয়ে, যদি এরকম কয়েকটা এজেন্সি আছে আমাদের রিকমেন্ডেড, 4-5টা এজেন্সি আছে, ওই 4-5টা এজেন্সি ছাড়া যদি অন্য কোনো এজেন্সিতে যাইতো তাহলে প্রতারণা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল। সেজন্য শাহিন ভাইকে আসলে আমি পরামর্শ দিই, ভাই আপনি যদি পাসপোর্ট নিয়ে যেতে চান তাহলে নিয়ে যেতে পারেন, কিন্তু চিন্তা ভাবনা করে দিয়েন, যেখানে দিবেন বুঝে শুনে জমা দিবেন, কারণ আপনার বয়স কিন্তু বেশি। এই বয়সের কিন্তু নর্মালি কোনো ডিরেক্ট কোম্পানির ভিসা হয় না, খুবই কম, খুবই কম, শতকরা 2-4% কোম্পানি পাবেন আপনি যেগুলো হাই এজের লোকগুলো হায়ার করে থাকে, নন স্কিল পার্সন যারা থাকেন তাদেরকে। আর স্কিল হলে সেটা আলাদা হিসাব ছিল, আপনি যেতে পারতেন, কোনো সমস্যা ছিল না। আমি শাহিন ভাইকে যখন পরামর্শ দিই এটা, আর শাহিন ভাই তখন আসলে মেনে নেয়, জিনিসটা বুঝতে পারে যে আসলে ভাই ঠিকই বলছে, এটা আমি অন্য কোথাও গেলে প্রতারিত হওয়ার সম্ভাবনাই বেশি। আরেকটা বিষয় একটু জানাইতে চাই, শাহিন ভাই কিন্তু আমার কাছ থেকে একবার পাসপোর্ট নিয়ে গেছিল, পাসপোর্ট জমা দিয়েছিল প্রথম, জমা দেওয়ার পরে শাহিন ভাই কিন্তু নিয়ে গেছিল, পাসপোর্ট ব্যাক নিয়ে গেছিল। সেটা হচ্ছে যখন আল্লাজি কোম্পানির জন্য পাসপোর্ট জমা দিয়েছিল শাহিন ভাই প্রথম, তখন পাসপোর্ট জমা দিয়ে চলে যাওয়ার পরে মেবি 1-2 দিন পরে এসে শাহিন ভাই আমার কাছ থেকে পাসপোর্টটা নিয়ে যায়, যে বলছিল ভাই আমার টাকার প্রবলেম আছে তো অ্যাকচুয়ালি আমি যেতে চাচ্ছি না। আর আমি জিনিসটা বুঝতে পারছিলাম শাহিন ভাই একটু কনফিউশনে ছিল যে আসলে কার কাছে আসলাম, ওনাকে চিনি না জানি না, অনলাইনে ভিডিও দেখে আসছি, এখানে কি না কি হয়ে যায়, আমি সহজ সরল মানুষ, অসহায় মানুষ, না আমাকে প্রতারণার ফাঁদে ফেলে আমার টাকা পয়সা নষ্ট করে দেয়, এরকম ধরনের থিঙ্কিং হয়তো বা শাহিন ভাইয়ের ভিতরে কাজ করে। তখন শাহিন ভাই যখন পাসপোর্টটা নিতে আসে তখন শাহিন ভাইকে আমি দুইটা কথা বলছিলাম, ভাই ধরেন আপনি পাসপোর্ট নিতে আসছেন, নেন পাসপোর্ট নিয়ে যান, বাট আপনি যেখানেই যান, যে এজেন্সির মাধ্যমে যান, চিন্তা ভাবনা করে যান, বুঝে শুনে যান, কারণ আপনাকে প্রতারণার ফাঁদে সহজে ফেলতে পারবে। আপনি এক হচ্ছে আপনি সহজ সরল মানুষ, অত কিছু বুঝেন না, আরেক হচ্ছে আপনার বয়সটা বেশি, একটু ভেবে চিন্তে যান ভালো করে ভাই, যাতে আপনি বিপদে না পড়েন। কেননা আপনি যখন আমার কাছে আসছেন, আপনি আমার মাধ্যমে যদি কাজ করাইতেন আমি যথেষ্ট চেষ্টা করতাম আপনাকে ভালো কিছু করে দেওয়ার জন্য। যেহেতু আপনি পাসপোর্ট নিয়ে যেতে চাচ্ছেন, অবশ্যই আপনার প্রতি আমার একটা দায়িত্ব থাকে আপনাকে ভালো পরামর্শ দেওয়ার। সে হিসেবে আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনি চিন্তা ভাবনা করে বুঝে শুনে পাসপোর্ট জমা দিয়েন, যাতে প্রতারণার ফাঁদে না পড়েন। একবার প্রতারিত হইলে ভাই আপনি ঘুরে দাঁড়াইতে পারবেন না। আসলে পরামর্শ দেওয়ার পরে শাহিন ভাই চলে যায় পাসপোর্ট নিয়ে। পাসপোর্ট নিয়ে চলে যাওয়ার পরে মেবি 1-2 দিন পরে শাহিন ভাই আমাকে ফোন দেয়, ভাই আমি আসতেছি। কোথায় ভাই? অফিসে আসতেছি, একটু কথা আছে আপনার সাথে। ঠিক আছে আসেন। এসে বলতেছে ভাই আমি যাব।
কেন ভাই হঠাৎ করে বললেন না টাকার প্রবলেম ছিল? তখন শাহিন ভাই আমাকে বলছিল ভাই টাকার প্রবলেম ছিল, কিন্তু এখন সমাধান হয়ে গেছে, আসলে ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ ভরসা, দেখেন আপনি প্রসেসিং চালান, ব্যবস্থা হয়ে যাবে। তখনই আসলে শাহিন ভাইয়ের পাসপোর্ট আমি জমা নেই। জমা নিয়ে আসলে আলরাজি কোম্পানিতে জমা দিয়েছিলাম, সেখানে ভাগ্যক্রমে আসলে হয় নাই, ভিসাটা ডিরেক্ট কোম্পানিতে ইস্যু হয় নাই, সেই জন্য আমি উঠিয়ে নিয়ে আসি পাসপোর্ট উঠিয়ে দেন শাপুরজি পালনজিতে দেই। তো এখন আসেন শাপুরজি পালনজিতে দেওয়ার উদ্দেশ্য কি, আর Shapoorji Pallonji company নামে ভিসা ইস্যু হয় কিনা। যদি কোম্পানির নামে ভিসা ইস্যু হয়, কোম্পানির নামে ভিসা ইস্যু হয় এই জন্য শাপুরজি পালনজিতে দেওয়া নাকি অন্য কোনো কিছু আছে? বিষয়টা হচ্ছে আসলে শাপুরজি পালনজিতে দেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে শাইন ব্যাট এজটা হচ্ছে বেশি, এজটা বেশি হাইয়ের ছিল, দ্বিতীয় কোনো অপশন ছিল না, দ্বিতীয় কোনো অপশন ছিল না, অন্য কোনো কোম্পানিতে দেওয়ার মতো কোনো ওয়ে ছিল না, যেহেতু বয়স বেশি ছিল। আর তখন Shapoorji Pallonji company কিন্তু হাইয়েস্ট লোক হায়ার করতে ছিল, Shapoorji Pallonji কোম্পানির আপনার ভ্যাকেন্সি অনেক বেশি ছিল। That's why Shapoorji Pallonji company আসলে বয়স যাদের বেশিও ছিল, ফিটনেস যাদের মোটামুটি ভালো ছিল তাদেরকে নিয়ে নিছে। এই একটা কারণে আসলে শাপুরজি পালনজিতে দিয়ে দেই। আর একটা বিষয় হচ্ছে Shapoorji Pallonji যেহেতু বড় একটা কোম্পানি, খুব ভালো কোম্পানি, সেজন্য মূলত শাপুরজি পালনজিতে দিয়ে দেই। তো এখন আসেন Shapoorji Pallonji company কোম্পানির নামে ভিসা ইস্যু করে কিনা? না, Shapoorji Pallonji company কোম্পানির নামে ভিসা ইস্যু করে না। Shapoorji Pallonji company যদি কোম্পানির নামে ভিসা ইস্যু না করে, সাপ্লাই কোম্পানির নামে ভিসা ইস্যু করে, তাহলে শাপুরজি পালনজি কোম্পানিতে দিলাম কেন? দিলাম কেন আসলে কারণটা হচ্ছে Shapoorji Pallonji কোম্পানিটা বড়, ভালো একটা কোম্পানি। আরেকটা বিষয় হচ্ছে Shapoorji Pallonji মূলত মাহারা কোম্পানির নামে ভিসা ইস্যু করে থাকে। একটা কোম্পানি হচ্ছে মেবি ইমদাদ কোম্পানির নামে ভিসা ইস্যু করে। এই দুইটা কোম্পানির নামে Shapoorji Pallonji company visa issue করে। সো Shapoorji Pallonji company কিন্তু মাহারা কোম্পানির নামে এবং ইমদাদ কোম্পানির নামে ভিসা ইস্যু করে লোকগুলা নিয়ে যায়। এখানে জাস্ট ভিসাগুলো ইস্যু করে অন্য কোম্পানির নামে, মাহারা এবং ইমদাদ। কিন্তু Shapoorji Pallonji company কিন্তু নিজেদের জন্য নিজেদের কোম্পানিতে লোক নিয়ে যায় সরাসরি ডিরেক্ট। অনলি ভিসা সোর্সটা হচ্ছে মাহারা এবং ইমদাদ, অন্য কোনো কিছু না। তবে এই লোকগুলা কিন্তু মাহারার আন্ডারে থাকে না, ইমদাদের আন্ডারেও থাকে না, এগুলা সরাসরি শাপুরজি কোম্পানির আন্ডারে কিন্তু ঢুকে যায়, শাপুরজি কোম্পানির আন্ডারে কিন্তু কাজ করে। ইকামা, ব্যাংক কার্ড সকল কিছু কিন্তু Shapoorji Pallonji কোম্পানির নামে ইস্যু হয়। এটা শুধু ভিসা সোর্সটা Shapoorji Pallonji মাহারা থেকে করে থাকে এবং ইমদাদ থেকে করে থাকে। এটা কোনো প্রবলেম না ভাই, আসলে এই কোম্পানিতে জেনে শুনেই দিছি। আর যেহেতু ভালো কোম্পানি, আর আমরা যেহেতু জানি আসলে কোন কোন কোম্পানিগুলা অন্য কোম্পানির নামে ভিসা ইস্যু করে লোক নিয়ে যায়, সেটা যেহেতু আমাদের জানা আছে, সেই জন্য আসলে প্রবলেম হয় না। এই ধরনের কোম্পানিগুলা শুধু ভিসাগুলা অন্য কোম্পানি থেকে ইস্যু করে আর লোক নিজের কোম্পানির জন্য নিয়ে যায়। সুতরাং এই ধরনের কোম্পানিতে লোক দিতে কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা হয় না, সেজন্য আসলে দিয়ে দিছি। আর যেহেতু ভালো একটা সুযোগ ছিল, হাইয়েস্ট পর্যন্ত লোক নিচ্ছিল, সেক্ষেত্রে তো আসলে এটা নিয়ে চিন্তা করার কিছু নেই যে আসলে দিব কি দিব না, যেহেতু সুযোগ ছিল দিয়ে দিছি ভাই। ভালো থাকবে, অন্তত অন্তত সাপ্লাই কোম্পানি থেকে ভালো থাকবে হাজার গুণে। যদিও ধরেন মাহারা কোম্পানির আন্ডারে যদি থেকে কাজ করে তারপরে ভালো থাকবে, হাজার গুণে ভালো থাকবে, কেননা এই কাজটা করবে কিন্তু শাপুরজি পালনজিতে। কিন্তু এরকমটা মোটে হবে না ভাই, মাহারা কোম্পানির আন্ডারে মোটেও থাকবে না, Shapoorji Pallonji কোম্পানিতেই থাকবে, Shapoorji Pallonji কোম্পানির আন্ডারেই থাকবে, ওই কোম্পানিতেই কাজ করবে। Shapoorji Pallonji কোম্পানির নামে ব্যাংক কার্ড, আপনার ইকামা সকল কিছু ইস্যু হবে, Shapoorji Pallonji ক্যাম্পেই থাকবে, ওখানে কাজ করবে, এটা 100% শিওর, কোনো ধরনের ইস্যু নাই এখানে। আর সেজন্য আসলে মূলত দেওয়া শাহিন ভাইকে। তো আজকে আমাদের শাহিন ভাইয়ের ভিসা পাইলাম, খুব ভালো লাগতেছে আসলে শাহিন ভাইয়ের ভিসা হয়ে গেছে। এটা মোটামুটি অন এভারেজ 2.5 মাসের মতো সময় লাগছে ভিসা হতে। তবে ভিসা হতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, কেন গত সপ্তাহে মাত্র মোবা পাইলাম সে শাহিন ভাইয়ের, আর এই সপ্তাহে ভিসা পাইছি। মোটামুটি ধরেন 10 দিনের ভিতরে ভিসা পেয়ে গেলাম হাতে। তবে মোভা পেতে কিন্তু সময় লাগছিল, মোটামুটি প্রায় 2 মাসের মতো সময় লাগছে মোভা পেতে, সেখানে আসলে সময়টা গেছে। অন এভারেজ টোটাল 2.5 মাসের ভিতরে ভিসা পেয়ে গেছি হাতে। আর এখন ধরেন মোটামুটি আর 10-15 দিনের ভিতরে ইনশাল্লাহ শাহিন ভাই ফ্লাইট করতে পারবেন। সো শাহিন ভাইয়ের জন্য অভিনন্দন, শুভকামনা, ভালোবাসা। শাহিন ভাই অনেক পরিশ্রম করেন, দেশে স্ট্রাগল করেন, কেননা উনি একজন ড্রাইভার, আমার সম্মানিত সিএনজি চালক ভাই, সিএনজি চালাতেন উনি, এখন মেবি চালান না, মেবি সিএনজিটা বিক্রি করে দিয়েছেন যেহেতু যাবেন বিদেশে। আমি সম্মান করি আমার সকল পরিশ্রমী কর্মজীবী ভাইদেরকে। আর শাহিন ভাইয়ের জন্য অবশ্যই ভালোবাসা আমার পক্ষ থেকে। আর শাহিন ভাই ভালো থাকুক, ভালো একটা কোম্পানিতে যাচ্ছে, ভালো থাকবে অবশ্যই। আপনারা দোয়া করবেন শাহিন ভাইয়ের জন্য। আর আপনারা যারা Shapoorji Pallonji কোম্পানিতে যাচ্ছেন তাদের জন্য, সকলের জন্য শুভকামনা, অভিনন্দন, ভালোবাসা আপনাদের সকলের জন্য। আপনাদের জীবনটা সুন্দর হোক। ভালো একটা কোম্পানিতে যাচ্ছেন ভাই, খুবই ভালো বড় কোম্পানি। আর ভিসা নিয়ে কোনো প্রবলেম নেই। আপনাদের মাহারার নামে ভিসা হয়ে থাকলে অথবা ইমদাদ কোম্পানির নামে ভিসা হয়ে থাকলে এটা নিয়ে কোনো ইস্যু ক্রিয়েট করার কিছু নেই। আসলে এটা কোনো ইস্যু না, কোনো প্রবলেমও না। আপনারা নিশ্চিন্তে যেতে পারেন এই কোম্পানিতে, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনারা সরাসরি Direct Shapoorji Pallonji কোম্পানিতে যাবেন, এই কোম্পানিতে কাজ করবেন, সকল কিছু এই কোম্পানি থেকে পাবেন আপনারা। সুতরাং নির্দ্বিধায় চলে যান, আল্লাহ ভরসা, ভালো কিছু হবে, ভালো থাকবেন, ভালো একটা লাইফ লিড করতে পারবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।